আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনারা যেটা জানতে পারবেন, উদ্দেশ্য হলো এখানে বলা আছে আপনি কেন খামার করবেন না। তার আগে একটু কথা বলে নেই, আপনারা যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন খুবই ভালো কথা, আপনারা আসলে অনেকেই দেখেন কিন্তু চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন। আর যদি মনে হয় যে না এটা আমি কারোর সাথে শেয়ার করব, তাহলে শেয়ার করে দিতে পারেন, লাইক দিয়ে দিবেন মাস্টলি, কেননা তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনারা তাড়াতাড়ি দেখতে পারবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে দিবেন, আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো ইনশাল্লাহ শুরু করব, আপনি কেন খামার করবেন না। আগের কোনো অভিজ্ঞতা না থাকলে, দেখেন যে কোনো বিষয়ে একটা অভিজ্ঞতা দরকার আছে, যে কোনো যেটাই করেন আপনি একটা অভিজ্ঞতা, একটা জানাশোনার বিষয় দরকার আছে। তো কোয়েল পাখির খামারের বিষয়ে তো আপনার কিছু অভিজ্ঞতা থাকা লাগবে, তাই না? যেহেতু আপনি খামারি, আসলে খামার বলতে কি ছোট আসলে বাণিজ্যিকভাবে যেটা হয় এটাই খামার, কেননা অল্প স্বল্প যেটা পারিবারিকভাবে ওটা তো পারিবারিকভাবেই। আপনি তো এখন বাণিজ্যিকভাবে যাচ্ছেন, আপনি এখানে অনেক টাকা ইনভেস্ট করবেন, এটা একটা খামার, তাহলে আপনার এখানে অভিজ্ঞতা দরকার আছে। এটার খাবার ম্যানেজমেন্ট হইতে, এটার মনে করেন চিকিৎসা হইতে, এটার ক্রয় বিক্রয়, অনেক দিক দিয়ে আপনার অভিজ্ঞতা থাকা দরকার আছে। তো মিনিমাম হইলেও আপনার কিছু অভিজ্ঞতা দরকার আছে, যেটা আপনি আপনার পাশে কোনো খামার অথবা বড় ভাই যেভাবে হোক আপনাকে অভিজ্ঞতা নিতে হবে, সেটা ট্রেনিংয়ের মাধ্যমেও হইতে পারে। তো অভিজ্ঞতা আসলে কিছু না কিছু থাকাই লাগবে, তাহলে আপনি সফল হইতে পারবেন ইনশাআল্লাহ। খামার ঘরের জায়গা না থাকলে, মানে আপনার তো খামারের জন্য একটা জায়গা লাগবে, তাই না? সেটা আপনার বাসার ছাদ হইতে পারে, অথবা আপনার বাগান বাড়ি হইতে পারে, অথবা আপনার উঠোন হইতে পারে, যেটাই হোক একটা জায়গা তো লাগবে। কারণ আমাদের অনেকেরই তো আসলে শখ আছে কিন্তু জায়গা নাই। সেক্ষেত্রে অনেকে কি করে, জমি লিজ নেয়, ভাড়া নেয়। এটা আসলে অনেকটা ব্যয়বহুল কিংবা একটু ঝামেলাই, কেননা তো নিজের আসলে জায়গা না থাকলে ভাড়া কিংবা লিজ নেওয়া একটু রিস্ক হয়ে যায়, যেহেতু নতুন শুরু করা। তো এটা একটু খুবই সাবধান। এখানে আপনার যদি নিজের জায়গা হয় সবচেয়ে ভালো হয়, সেটা হোক ছাদে কিংবা সেটা হোক আঙিনায়, যেখানেই হোক, এটা একটু বিশেষ করে খেয়াল রাখবেন। যেহেতু খামার করবেন একটু ভাইবা চিন্তেই এটা করবেন। প্রথমে লাগলে খামারটা একটু ছোটোর মধ্যেই করবেন, কিন্তু পারিবারিকভাবে না, বাণিজ্যিকই, কিন্তু একটু ছোট, সেটা আপনার আঙিনায় আপনার নিজের জমিতে, ঠিক আছে? আর যদি জমি লিজ নিতেই হয় সেক্ষেত্রে ভালো করে ডিড করে নেবেন, এটা কত বছরের জন্য আপনি লিজ নিতেছেন এটা ভালো করে দলিল করে এটা নেবেন। কেননা আপনি 2 বছরের জন্য নিলেন, এখন খামার জমির মালিক মনে করেন না আপনার 2 বছর শেষ হলে আপনাকে আর দিবে না, অথচ আপনি একটা ভালো অবস্থানে আছেন, আপনার খামারটা ভালোভাবে চলতেছে, দিন দিন আপনি চাচ্ছেন এটা আরও বড় করতে, অথচ জমির মালিক আপনাকে জমিটা যেভাবে হোক, অন্য কারো লোভে হোক অথবা সে অন্য কিছু করবে, যেটাই হোক সে আর দিবে না। সেক্ষেত্রে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। আপনি চাইবেন যে একটু লিজটা যেমন বেশি টাইম নিয়ে করা যায়, এটা একটু ভালোভাবে খেয়াল রাখবেন, এটা ক্লিয়ার করে নেবেন, সোজা কথা। লোন নিয়ে খামার, এই বিষয়টা আসলে খুবই একটা মারাত্মক ঝুঁকি। কেননা আমরা আসলে যারা নতুন করে শুরু করতে চাই তারা আসলে আমাদের তো পুঁজি কম থাকে, কম বলতে একবারেই কম। দেখা গেছে আমার 5 লাখ টাকা দরকার, আমার কাছে আছে 1 লাখ টাকা, এখন আমি বাকি 4 লাখ টাকায় কী করি, লোন নিই। সেক্ষেত্রে কিন্তু লোনের একটা প্যারা থাকে, সেটা হতে পারে কিস্তির মাধ্যমে, হতে পারে ব্যাংক লোন। আসলে ব্যাংক লোন তো আর আমরা নতুন করে পাবো না, এটা অনেক ঝুঁকি ঝামেলা আছে। তো আমরা কি করি, ওই কিস্তির মাধ্যমে লোন নেই, কিংবা কেউ সুদে নেয়, সুদেরটা বাদই দিলাম, ওটা তো গেলে তো একবারে মারা। তো লোন কিস্তির মাধ্যমে নিলে কিন্তু সপ্তাহে আছে, মাসে আছে, এখানে কিন্তু ভালো একটা ইন্টারেস্ট দেওয়া লাগে। তো এটা দিতে দিতেই দেখা যাচ্ছে আপনার অলরেডি লসে পড়ে যাবেন, কারণ আপনি যেই কষ্ট করে যেই টাকাটা ইনকাম করবেন খামার থেকে, আর প্রথম অবস্থায় তো খামারে অত ইনকাম আসেও না। তো সেক্ষেত্রে খুব ভেবেচিন্তে নেবেন। লোন আপনি নেবেন সীমিত, আপনার 5 লাখ লাগবে, আপনার কাছে 1 লাখ টাকা আছে, আপনি অল্প কিছু লোন নেবেন, আর বাকি টাকাটা কী করবেন, আপনার আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছ থেকে কিছু ধার হিসেবে নেবেন, যেটার কোনো ইন্টারেস্ট আসবে না। আত্মীয় তো আত্মীয়র জন্য, ঠিক না, ভাই ভাইয়ের জন্য। তো ওটা নেবেন, ওদের কাছ থেকে একটা সময় নেবেন, কাউকে 6 মাস দিবেন, 1 মাস, 2 মাস, মানে 2 বছর, এরকম একটা সময় নিয়ে আপনি ওনাদের টাকাটা দেওয়ার চেষ্টা করবেন, এটার কোনো প্যারা থাকবে না। অসুস্থ পাখির চিকিৎসা, খামার থাকলে পাখি থাকলে অসুস্থ হবেই, সুস্থ হবে, কিন্তু সুস্থ করতে হলে তো চিকিৎসা দেওয়া লাগবে, সেটাকে মেডিসিন খাওয়াইতে হবে। এখন আপনি তো খামারি, আপনি তো পুরোপুরি ডাক্তার নাও হইতে পারেন, এটা কোনো সমস্যা না, কিন্তু বেসিক তো কিছু চিকিৎসা আপনার জানা লাগবে। সেটা আপনি ট্রেনিংয়ের মাধ্যমে জানতে পারেন, কিংবা কোনো বড় ভাই, কোনো পাশের খামারি, কিছুটা ইউটিউব দেখেও জানতে পারেন। কিন্তু কিছু বেসিক চিকিৎসা আপনাকে জানাই লাগবে, কিছু মেডিসিনও আপনার খামারে রাখা লাগবে, যেটা আপনি <clears throat> পাখি অসুস্থ হওয়ার আগ মুহূর্তে কিংবা অসুস্থ হয়ে গেলে আপনি বুঝতে পারলেন, সেটা আপনি অ্যাপ্লাই করতে পারলেন। তো এটা খুবই দরকারি একটা বিষয়। পাখি অসুস্থ হলে চিকিৎসাটা আসলে জানা লাগবে, কিছু চিকিৎসা আসলে জানাই লাগবে, সেটা কম হোক বেশি হোক জানাই লাগবে। যদি ট্রেনিং করে নিতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়, তাহলে অনেকটাই আপনি চিকিৎসা দিতে পারবেন। পাখি চেনেন না, এখানে আসলে অনেকগুলো বিষয় আছে। আপনি তো খামার করবেন, পাখি আপনাকে কিছু চেনা লাগবে। আপনি পাখি এবার 0 দিনের বাচ্চা আনেন, না হলে আপনি বোর্ডিং কমপ্লিট আনেন, না হলে আপনি 20 দিন 30 দিন কিংবা ডিম পাড়া পাখি আনেন, যেটাই আনেন আপনি পাখি চিনতে হবে। বেসিক কিছু হলেও চিনতে হবে। আপনি <clears throat> না চিনলে কিন্তু ধরা খাবেন। আর এখানে কিন্তু যারা পাখি বিক্রি করে আসলে এটা খুবই একটা চালাকি করে। তারা আপনাকে 20 দিনের পাখি বইলা 15 দিনের পাখি ধরে দিবে, তারপরে 45 দিন 40 দিনের পাখি বইলা মনে করেন না 30 দিন 35 দিনের পাখি ধরে দিবে। এগুলো আসলে আপনাকে জানতে হবে, বুঝতে হবে। পুরোপুরি তো জানবেন না, কিন্তু ধীরে ধীরে হইলেও বুঝতে হবে। যতটুকু সম্ভব আগে থেকে যদি জানা যায় সেটা হচ্ছে ভালো হয়। আর আরেকটা গুরুতর বিষয় সেটা হইল পুরুষ পাখি। আমরা মোটামুটি 28-30 দিন হইলে কোয়েল পাখি কিন্তু ধরা যায় যে এটা পুরুষ এটা মহিলা। তো এখানে আপনাকে এটা কিন্তু জানতে হবে, না হলে কিন্তু আপনি ধরা খেয়ে যাবেন। কেননা একটা ছেলে পাখি কি, এটাকে শুধু খাওয়াইতে হয়, এটা কিন্তু এখানে কিন্তু আসলে কোয়েল পাখিতে খুব ভালো গোছ মানে হয় না। সেই হিসাবে আপনি যদি তাড়াতাড়ি এটাকে আলাদা করে ফেলতে পারেন পুরুষ পাখিটা, তাহলে আপনি এটাকে বিক্রি করে দিলেন পিস হিসাবে, যে সময় বাজারে যেরকম দাম থাকে। তারপরে মেয়ে পাখিটা আপনি মনে করেন না পালতে থাকলেন, 30 দিনে যদি আলাদা করতে পারেন, 15 দিন গেলে ইনশাল্লাহ সব কিছু যদি ঠিকঠাক থাকে মেয়ে পাখিটা ডিম দেওয়া শুরু করবে। আর 30 দিনে আলাদা কোয়েল পাখিটা করে ছেলে পাখিটা তাকে আপনি চাইলে বিক্রি করে দিতে পারেন তখনই, না হলে 5 দিন 7 দিন পরে বিক্রি করে দিতে পারলেন, তাহলে আপনার খরচটা কম হইল। এটা একটা খুবই বিষয়। আর পুরুষ পাখি চেনার বিষয়টা হইল, পুরুষ পাখির গলায় দেখবেন ফোঁটা ফোঁটা কালো দাগ থাকে গলার নিচে। আবার খুব ভালো যদি না চিনতে পারেন তাহলে দেখবেন পুরুষ পাখিটার যদি বয়স হয় 30 প্লাস হয়ে যায় কিংবা 35 দিন হয়ে যায়, তাহলে দেখবেন যে ওটার পায়খানার রাস্তায় যদি চাপ দেন দেখবেন সাদা সাদা মানে ফেনা ফেনা বের হয়। তো এই জিনিসটা দেখেও আপনারা চিনতে পারেন।
তো খুবই ভালো করে খেয়াল রাখবেন এগুলা, ইনশাল্লাহ আস্তে আস্তে শিখে যাবেন। খামারে সময় দিতে পারেন না, আপনার একটা খামার করেছেন আপনি, সেখানে অনেক টাকা আপনি ইনভেস্ট করছেন, আপনি খামারে সময় দিতে পারেন না, তাহলে কিন্তু খুবই মুশকিলে পড়ে যাবেন। কেননা আপনি নিজে খামারে না থাকলে আসলে নিজেকে কিছু সময় হলেও থাকা লাগবে। এখানে আপনি একটা খামার দিয়েছেন তো মোটামুটি বাণিজ্যিকভাবে, সেখানে আপনি অনেক টাকা ইনভেস্ট করছেন, আপনি এখানে একজন দুইজন কিংবা বড় খামার হলে বেশি লোক আছে আপনার, তারাও কাজ করবে, কোনো সমস্যা নাই, তারা কাজ করবে, স্যালারি নেবে, আপনি তো তাদেরকে তাই রাখছেন। এখানেও লোক একটু নিলে, অভিজ্ঞ কিছু লোক নিলে ভালো হয়, কিন্তু তারপরও আপনি তো মালিক, আপনিও কিন্তু একজন কর্মচারী, মানে হিসাবেই আপনাকে দেখতে হবে, কারণ আপনি এখান থেকে লাভ করবেন, তাই না? তো আপনাকে সময় দিতে হবে যতটুকু পারেন। প্রতিদিন মনে করেন সকালে 1 ঘন্টা, দুপুরে 1 ঘন্টা, রাতে 1 ঘন্টা, ওরকম হিসাব করে হয়তো হবে না, কিন্তু মিনিমাম হইলেও প্রতিদিন 2 হইতে 5 ঘন্টা সময় আপনাকে দিতে হবে। পারলে পুরোটা সময় দিবেন, তাহলে তো আরও ভালো। তো সময় আপনাকে দিতেই হবে, তাহলে আপনি সব কিছু ম্যানেজমেন্ট ঠিক মতো করতে পারবেন, কারো উপরে আপনি নির্ভরশীল থাকা লাগবে না, ঠিক আছে? রিজেক্ট ও পুরুষ পাখি, আগেই বলেছিলাম, যদি পুরুষ পাখি মহিলা পাখি থেকে তাড়াতাড়ি 30 দিনের মধ্যে আলাদা করে ফেলতে পারেন, অথবা আরেকটু বেশি সময়ের মধ্যেও আলাদা করতে পারেন, তাহলে কিন্তু আপনার জন্য অনেক উপকার হবে। আর আরেকটা হলো রিজেক্ট পাখি। আপনি ধরেন ডিমের জন্য, ডিম বাজারে বিক্রি করার জন্য কিংবা বীজ ডিমের জন্য মহিলা পাখি লালন পালন করতেছেন, ডিম নিতেছেন, কিন্তু এটা তো একটা সময় গিয়ে রিজেক্ট হবে। তো ওই রিজেক্ট পাখিটা কখন হইতেছে ডিম আপনাকে বুঝতে হবে যে আপনি কত পার্সেন্টেজ ডিম হয়ে গেলে, মানে কমে গেলে এটা রিজেক্ট হিসেবে আপনি ধরে নেবেন। কেননা আপনার 100 পাখি আছে, আমরা মোটামুটি যদি 80-85 গড় থাকে তাহলে মোটামুটি আমরা ধরে নিই যে না, এটা ভালো প্রোটেকশনে আছি। কিন্তু এর নিচে নামতে নামতে যদি 10-20-এ নেমে যায়, তাহলে তো ওটাকে আপনি খাওয়াইয়া লস, পুরোই লস। 50-এর নিচে নামলে আমি মনে করি যে লসের খাতায় পড়ে যায়, যেহেতু আপনি বাণিজ্যিকভাবে করতেছেন।
তো আপনি চেষ্টা করবেন 40 কিংবা 50-এর মধ্যে থাকলে ও তখনই ছেড়ে দিতে, তাহলে কিন্তু ভালো একটা দাম পাবেন। কারণ অনেকে শখ করে 2 4 5টা 10টা পাখি নেয়, মানে ডিমের জন্য বাসা বাড়িতে শখ করে ফেলে পারিবারিকভাবে, তখন কিন্তু ইনস্ট্যান্ট ডিমটা পাচ্ছে, তখন ওরা খুশি, পার পিস ভালোই দাম পাওয়া যায়, তখনও বিক্রি করে দিতে পারেন। মোটামুটি সেটা 30 কিংবা 50-এর মধ্যে থাকলে গড় ডিম। তো আর একবারই যদি না 10 একবারে নিচে নেমে গেছে 10-20-এর মধ্যে, তাহলে ওটা তাড়াতাড়ি বিক্রি করে দিতে হবে, কেননা ওটা পুরোই লস প্রজেক্ট হয়ে যাবে। তো এই বিষয়টা কখন কি করা লাগবে এটা আসলে প্র্যাকটিক্যালি খামার করলেই বুঝতে পারবেন। তো এগুলো খেয়াল রাখতে হবে আর কি। ডিম বিক্রি করা, এবার আসেন আসল কথায়। যদি আপনি ডিমের জন্য পাখি পালেন, সেক্ষেত্রে আপনার ডিম বিক্রি করার বাজারটা কেমন, আপনার এলাকায় ডিম কেমন চলে, সেটা ডিম না শুধু, সেটা রিজেক্ট পাখি, মানে আপনি তো গোশ হিসেবে বিক্রি করবেন, সেটাও একটা মার্কেট আপনাকে দেখতে হবে। তো ডিমের মার্কেটটা সেম, এখানে আপনি আপনার এলাকায় কেমন চলে, আপনার আশেপাশে বড় বাজার আছে কি না, কোনো পাইকার আছে কি না, যেভাবে হোক আপনার তো ডিমটা বিক্রি করতে হবে। কেননা আপনি যদি 1000, সাপোজ 1000 দিয়েও আপনি শুরু করেন, তাহলেও কিন্তু প্রতিদিন কম করে হইলেও 700 750 ডিম আসবে, 800 900 আসতে পারে। তো আপনার তো এই ডিমগুলো প্রতিদিন কিন্তু আসবে। আপনি মানে ওটা আগেই কিন্তু খামার করার আগেই এটা ভাবতে হবে যে আপনার কোথায় এরকম ডিমগুলো আপনি প্রতিদিন সেল দিতে পারবেন। সেটা পাইকার যদি পান তাহলে ওরা এসে নিয়ে যাবে, হয়তো কিছুটা রেট কম দিবে, কিন্তু এটাই সবচেয়ে ভালো। আর যদি মনে হয় যে না, আপনার বাড়ির আশেপাশে কিংবা অল্প একটু দূরে কোনো বড় বাজার আছে যেখানে আপনি দিয়ে আসলেও মানে চলবে, ওখানে চলে, কয়েকটা দোকানের সাথেও আপনি কথা বলে রাখতে পারেন, তাহলে পর্যায়ক্রমে ওদেরকে আপনি কম বেশি করে ওদের কাছে বিক্রি করতে পারলেন, রেট ভালো পাওয়া যাবে। আর আস্তে আস্তে পরে মার্কেট ধরে ফেলতে পারবেন। কিন্তু প্রথম তো আপনাকে এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে আমি এই বিজনেসটা করতে চাচ্ছি, আমার তাহলে আমার এলাকায় আমার জেলায় এটা খুব ভালো চলে, এটা নিয়ে আমার মার্কেটে কোনো সমস্যা হবে না, আমি এটা বিক্রি করতে পারবো। কেননা আপনি যেই জিনিসটি উৎপাদন করেন এটা তো আপনার মানুষকে খাওয়াইতে হবে, তো আপনার এলাকার থেকে প্রথমে আপনাকে শুরু করা লাগবে। তো এই জিনিসটা খুবই ভালোভাবে খেয়াল রাখবেন। ঠিক আছে, সবার শেষে আবার বলতেছি, আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভিডিও নিয়মিত দেখেন আমি জানি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিবেন, তাহলে আপনারা আমি ভিডিও ছাড়লেই আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। আর ভিডিও দেখা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন, কারোর সাথে শেয়ার করতে চাইলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।